X plus one by x equal to five হলে প্রমাণ করো যে x square minus one by x square equal to এর whole square equal to five hundred and twenty five. আচ্ছা, আমরা কি করব? দেওয়া আছে থেকে কাজ করব। দেওয়া আছে দেওয়া আছে x plus one by x equal to five. আমরা জানি x minus one by x এর হোল স্কোয়ার ইকুয়াল টু, সূত্রটা এমন হবে, এই যে a square minus b square, এইটা সূত্র ভাঙলে কি হবে? A plus b into a minus b. A plus b আকারে মান আছে, এ মাইনাস বি আকারে মান তো নেই, আমরা সেটা বের করব। A minus b whole square equal to সূত্র কি? A plus b whole square, তার মানে কি x plus one by x এর হোল স্কোয়ার। এই যেহেতু ভিতরে প্লাস, বাইরেটা মাইনাস ফোর এ বি, তার মানে কি x into one by x, কেটে দেন। আচ্ছা, পরের লাইনে x minus one by x এর হোল স্কোয়ার থেকে গেল, এর তো মান নেই, এইটার মান দেওয়া আছে পাঁচ, তাহলে তার হোল স্কোয়ার রাখেন, মাইনাস ফোর আছে রেখে দেন। X minus one by x এর হোল স্কোয়ার ইকুয়াল টু কত? পাঁচ স্কোয়ার মানে পঁচিশ মাইনাস চার। X minus one by x এর হোল স্কোয়ার মানে এখানে কি হচ্ছে আপনার একুশ থেকে এই পঁচিশ থেকে চার বিয়োগ করেন, তাহলে থাকছে কত? একুশ। প্রদত্ত রাশি যেটা সেটা চলে যায়। আমরা এখানে একটা লাইন গ্যাপ রাখি, যদি লাগে তাহলে ভাঙাবো, না লাগলে ভাঙাবো না, ইজি ভাবে যাওয়ার চেষ্টা করি। সরি, প্রদত্ত রাশি না, আমাদের এখানে বাম পক্ষ ধরতে হবে, যেহেতু প্রমাণ করতে বলছে বাম পক্ষ। X square minus one by x square এর হোল স্কোয়ার ইকুয়াল টু, খেয়াল করেন ভিতরে যেটা আছে এখানে, তাহলে a square minus b square সূত্র দাঁড়ায় a plus b into a minus b এদের হোল স্কোয়ার। এখন খেয়াল করেন লাগবে, কারণ এটা সিঙ্গেল, এটা স্কোয়ার, আমাদের সিঙ্গেলটা যেহেতু লাগবে তাহলে আমরা কি করব, এটা ওই পাশে রুট আকারে নিয়ে যাব। শেষ লাইনটা অতএব দিই x minus one by x equal to root over twenty one. এই স্কোয়ারের পরিবর্তে এই পাশে কি করলাম, রুট করলাম। আচ্ছা, এইবার এখানে মান বসাই, এখানে x plus one by x এর মান কত, ফাইভ ইন্টু এইটার মান কত, এর হোল স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ গুণ রুট ওভার টোয়েন্টি ওয়ান এর স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে গেল, থাকলো টোয়েন্টি ওয়ান। গুণ করেন পঁচিশ আর একুশ গুণ করলে যত হয় পাঁচশো পঁচিশ হয় কিনা দেখেন, দেখেন পাঁচশত পঁচিশ মিলে যাচ্ছে। তাহলে এবার ডান পক্ষ, অতএব নির্ণয় x square minus one by x square এর হোল স্কোয়ার ইকুয়াল টু পাঁচশো পঁচিশ, five hundred and twenty five. এটা কি করতে বলছে, প্রমাণিত, প্রমাণিত, নির্ণয় লেখার দরকার নেই, অতএব এটা ইকুয়াল টু প্রমাণিত, এভাবে লিখলেই যথেষ্ট।